ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো ভাই।
তো আবার ছুটে চলে আসলাম আপনার খামারে। আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে গরু গাব গরু মেলায় আছে ভাই, আজকে তিন পিস গরু দেখাবো।
তিন পিস গরু দেখাবেন।
জি জি, তিনটাই বাচ্চা আছে।
তিনটাতেই বাচ্চা আছে তো? তিনটার সঙ্গেই বাচ্চা, দুধের গাবে?
জি জি, একটা সকালবেলা খানিক আগে দুই ঘন্টা আগে একটা বাচ্চা দিলে, আর আর দুইটা হচ্ছে রানিং দুধের গরু আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি এখান থেকে যে কোনো ভাই নিলে আসে দেখে শুনে যাচাই করে নিয়ে যেতে পারবে,
হ্যাঁ, আমার বাসায় এসে দুই দিন পাঁচ দিন থাকি দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
গ্যারান্টি সহকারে বিক্রি করেন।
জি জি ইনশাল্লাহ।
তাহলে আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা একটু দিবেন ভাই।
আমার নাম সুজন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আচ্ছা, আর মোবাইল নাম্বার তো স্ক্রিনে আছে, এই নাম্বারে আপনার।
জি জি, স্কুলে যে নাম্বার আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখান থেকে যদি কোনো ভাই এসে নেয় তাহলে তো দেখে শুনে যাচাই করে নেওয়ার সুযোগ আছেই।
জি জি,
আজকে কি জাতমানের গরু দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে Holstein Friesian দুইটা আর একটা হচ্ছে বাঘাবাড়ি জার্সি।
আচ্ছা, এগুলোর দাম দর কেরম থাকবে?
এটার দাম সব সীমিত রেটে থাকবে ভাই। আর সম্মুখে দেখুন পিস প্রতি পাঁচ হাজার টাকা লাভ হলে গরু বেচে দেবো।
আচ্ছা, মানে যে সামনে ঈদ, গরু রাখার এখন আর সেরকম সুযোগ নাই।
জি জি, না না, আমার গরু তো আবার লাইনে আসতেছ তো, আপনারা তো গরু রাখেনি ভাই, আমরা পাইকারি সেল দিই।
জি
হ্যাঁ
জি জি, তাহলে চলেন বেশি কথা বাড়াবো না, আপনার গরুগুলা যাই দেখায়।
আচ্ছা ঠিক আছে।
ভাই ভিডিওর শুরুতে একটা বিগ সাইজের সাদা কালো গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটি Holstein Friesian ভাই, হলস্টাইন।
Holstein Friesian.
জি জি, বাচ্চাদের সকালে ভোরে বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিয়েছে তো? জি জি, এই মাত্র বললেন যে বাচ্চাটা দিল গাভী।
জি জি, বাচ্চাদের কাঁচা লাভে এখন চলতেছে।
আচ্ছা আচ্ছা, গাভীর তো অনেক বড় একটা গাভী, বিগ বডির মাশাআল্লাহ, মাজা টাজা অনেক ভারী, উলান পালানো তো সেই আইছে
অনেক বিগ বডি মানে ডবল বডির গাবি ভাই। জি জি জি,
মাশাআল্লাহ। পিছন সাইড থেকে আরো ভালো লাগতেছে দেখতে।
পিছনে উলানে দেখেন দর্শকের দেখা আসলে দুধের দুধের গরু কয়জন চেনে বুঝলেন?
জি জি, উলান তো আটতেছে না
অরিজিনাল দুধের গরু, এক পিঠ বিশ কিচ্ছু করবে না। আল্লাহর আমাদের দেখেন মা বোন যে কোনো লোক দেখাতে পারেন বুঝলেন, একদম খুবই শান্ত হয়ে দেখেন দর্শক আছে বালতিলি বসে দোয়া দেখে নিবি বুঝলেন, একদম সাইড দিয়ে বার দেন পেন্সিল।
মাশাআল্লাহ, অনেক শান্ত। হ্যাঁ আচ্ছা, চারটা বানই তো অনেক সুন্দর, চারটা বান
আর দেখেন গরুটা কত স্বাধীন গরু দেখছেন, খুব ঠান্ডা গরু।
মাশাআল্লাহ। এটা এটা কত বিয়ানের বাচ্চা দিল এবার?
এটা এটা সেকেন্ড টাইম বাচ্চা দেয়।
সেকেন্ড টাইম। বাচ্চাও তো অনেক হুষ্টু পুষ্টু, কি বাচ্চা হয়েছে?
জি জি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা একদম এ গ্রেডের বাচ্চা বুঝলেন।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ মাশাআল্লাহ, এই আবার ভবিষ্যতে অনেক টাকার একটা জিনিস হবে মাশাআল্লাহ।
জি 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 জি,
হাত পাও তো অনেক মোটা মোটা।
একদম ষাঁড় গরু যেগুলো দরকার ওইগুলাই আল্লাহ পাক দিয়েছে বুঝলেন।
বাচ্চা বয়স কিরকম, কতক্ষণ হলো?
আরে দুই ঘন্টা আগে হয়।
দুই ঘন্টা।
জি জি, সকাল সাতটায় হয়।
আচ্ছা আচ্ছা, এই অবস্থায় বা দুধ কি টানিছেন?
সকালবেলা ভোরে একবার টানেছি বারো লিটার। আশা করছি এই গাভিটা পঁচিশ পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবেন বুঝলেন।
আচ্ছা, পঁচিশ গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি জি, পঁচিশের উপর দুধ আসবে না।
এটা কত বিয়ান দিল?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দেয়।
সেকেন্ড টাইম বাচ্চা দিল।
জি জি,
আসলে কি উলান পালান আসছে ভাই, একটু দর্শকে হাঁটা দেখান তো।
দর্শকের দেখান, দর্শক দেখলেই বুঝতে পারবে। একটু হাঁটান তো।
অনেক উলান আসছে তো মাশাআল্লাহ। দ্বিতীয় বিয়ানের গাভী, হ্যাঁ?
দর্শক দেখান, দ্বিতীয় বেনা উলান নিলে উঠতে পারতেছ না, দেখছেন?
হাঁটা চলা তো একদম ঠিক আছে।
উলান নিলে উঠতে পারতেছ না, উলান যা দেখছেন সম্পূর্ণ দুধ, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, গাভী অনেক বড় একটা গাভী, বিগ সাইজের
জি জি, অনেক বড় ডবল বোর্ডের গাভি, দর্শকের দেখান না, একদম আগা গোড়া পুরো গাভিটা দেখান।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী। দাঁতে চার দাঁত, হ্যাঁ?
হুম, চার দাঁত, দাঁতটা ধরে দেখা দাও।
আচ্ছা, দাঁত ধরে দেখাবেন মাশাআল্লাহ, তাহলে ধরে দেখান।
হ্যাঁ হ্যাঁ, দাঁত ধরে দেখা দেবো। দাঁত দেখেন, দাঁত নিয়ে বেশি প্রতারণা হয়, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন চার চার দাঁত দেখছেন? এই দেখেন দাঁত লিগেল চার দাঁত, দুই দাঁত ছিল, দুই দাঁত ভেঙে উঠছে, চার দাঁত।
জি জি, জেনুইন চার দাঁত। জি জি, আচ্ছা, দুই দাঁত ছিল, চার দাঁত মাশাআল্লাহ।
জি জি,
গাভীর একদম তো লাভি কম্বল কিচ্ছু না, একদম একদম হাসি গলা, হ্যাঁ মাশাআল্লাহ।
একদম অরিজিনাল জাত গরু, একদম হান্ড্রেড পার্সেন্ট, বুঝলেন? জি জি জি,
চামচুচা কেমন আছে ভাই একটু?
চাম চোষা এই দেখেন, চাম চোষা বল, চাম চোষা এই দেখেন, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এসব তো খামার উপযোগী একদম গরু, হ্যাঁ?
একদম পাতলা, একদম রসুনের চোষা। হ্যাঁ হ্যাঁ, এইসব গাভিগুলো তো সবাই নিতে পারবে না, বুঝলেন?
এইসব গরু দিয়ে খামার করলে আশা করি কখনো প্রতারণা হবে না এবং লস হবে না মাস।
জি জি জি, এইসব গরু অরিজিনাল দুধের গরু। হ্যাঁ
জি জি, গাভীও অনেক সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
জি,
এ তো উলান পালান অনেক, কি বলবো আর।
উলান, উলানের কথা আমি আর বলবো না, বুঝলেন? উলানে দেখেন পিসাবের রাস্তায়, পিসাবের রাস্তায় যেন উলান চলে আসে, দেখছেন?
একটু একটু আপনি নিচে যায় হাত মাত দিয়ে দর্শক ভাই দেখাবেন।
এই দেখেন, এখানে ক্যামেরা ধরেন আপনি, দেখেন, দেখছেন একটা ইট বিষ কিছু করবি না, না?
আচ্ছা,
আর আমার এইসব গাভিগুলো বেশিরভাগ প্রবাসী লোকই কেনে।
একদম শান্ত, হ্যাঁ?
হ্যাঁ, একদম মা বোন দোয়া খাতাম, যে কোনো লোক দোয়াবি আসি বালতি লি দোয়া দেখে নিবি, একটু ইট বিষ কিচ্ছু করবি না।
আচ্ছা, একদম শান্তশিষ্ট, হ্যাঁ?
জি জি জি,
তাহলে ভাই এগুলোটার দাম রাখিছেন কেমন?
এরা দাম চাচ্ছে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার মাশাআল্লাহ।
জি জি,
এর মধ্যে এবার দাম দরের সুযোগ আছে।
হালকা কিছু দরদাম করে যাতে পারবি।
আচ্ছা, হালকা কিছু দম দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। অনেক বিগ সাইজের একটা গাভী, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, সার বাচ্চা,
দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
সারা বাংলাদেশ পঁচিশ প্লাস গ্যারান্টি থাকছে। জি জি,
আপনার এখানে এসে দুধ দেখে যাচাই করে নিবে।
আমার আমার বাসায় সাত দিন থাকবি, সাত দিন থাকি দুধ দহন,
আচ্ছা, দুধ যদি মিল না হয় তাহলে কিন্তু আপনি জরিমানা দিতে হবে।
দুধ যদি না হয় ওনার যাওয়া আসা গাড়ি ভাড়া আমার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমি অনেক খুশি হলাম, যাওয়া আসা আপনি ভাড়া বহন করে দেবেন।
জি জি, আমার বাসায় সাত দিন থাকবি, থাকা থাকা খাওয়ার ওনার টেনশন নেই, আসি সকাল বিকাল দুধ দর দেখে নিবি।
আচ্ছা আচ্ছা, এসে সকাল বিকাল নিজের হাতে দেখে দুধ যাচাই করে নিতে পারবে।
জি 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 জি, ঢাকা ঢাকা।
একটু গরুটা আবার হাঁটায় দেখাবেন দর্শক ভাই, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি, উলান উলান পুলান কি দেখান দর্শকের, উলান দেখান, ভাইরাল তলা, বুঝলেন?
গাভীটা অনেক বড় একটা গাভী মাশাআল্লাহ, অনেক উলান পালান মাশাআল্লাহ, হাঁটতেছে গাভীটা।
জি জি, আর উলানে কিন্তু কোনো পানি নেই, বুঝলেন?
জি জি, দ্বিতীয় বিয়ানের গরু, এইসব গরু আর দুধ নামতেও অনেক টাইম নেয় না, দুধ কিছুদিনের মধ্যেই পরিপূর্ণ দুধ এসে যাবে।
দেখান। জি জি।
তো ঘুরালে আসেন, চলেন আপনার দুই নম্বর গাভীটা দেখায়।
দুই নম্বর সিরিয়ালে ভাই আরেকটা সাদা কালো গাভী দেখতে পাচ্ছি, বিগ সাইজের একটা গাভী। কি জাতের গাভী এটা?
এটা Holstein Friesian ভাই।
এইটাও Holstein Friesian.
জি জি, দর্শক দেখানো যে আমার মাথার সমান উঁচা, হ্যাঁ, অনেক বড় বিগ বডি।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী, ডাবল বডির গাভী।
জি জি।
তার দাঁতে কয় দাঁত?
এটা দুই দাঁত পম বাচ্চা দেশ।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি জি।
বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা।
জি।
এটার কি জাতমান পাইল?
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে।
Red Friesian.
জি জি।
মাশাআল্লাহ, এইসব তো আনকমন বাচ্চা সেরকম সচরাচর পাওয়াই যায় না গরুর সঙ্গে।
আনকমন। জি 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 জি।
মাশাআল্লাহ, এইসব গরু যারা জাতমান চিনে তাদের বলা লাগবে না। এটার বয়স কয়দিন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স আছে সাত দিন বয়স আছে, এখনো কাঁচা লাভই রয়েছে।
সাত দিন বয়স।
হ্যাঁ, আর যে উলান পোলান দেখছেন সম্পূর্ণ দুধ, আর বান সাইডে একদম পেন্সিল বাট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা বানই তো অনেক সুন্দর বান।
জি জি জি। প্রথম পোলেনটি বকন হিসাবে বান পালান খুবই সুন্দর।
জি জি, গাভীটাও অনেক বিগ সাইজের গাভী।
জি জি।
দাঁতে দাঁতে দুইটা, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
দাঁতের দুইটা, ফার্স্ট টাইম বাচ্চা দেশ।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী।
জি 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 জি।
এটার থেকে দুধ কেমন আসতেছে ভাই?
এটা থেকে যে ভাই নিবি সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি।
আপনার বাসায় এসে দেখে নিতে পারবে,
হ্যাঁ, আমার বাসা এসে দুই দিনের কাজ পাঁচ দিন থাকে দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে লিয়াতে পারবি।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি
মাশাআল্লাহ, উলান পালান তো অনেক সুন্দর।
জি।
বাটে বাচ্চা পা জি বাচ্চা খাচ্ছে, কোনো লড়াচড়া নাই।
ওই যে বাচ্চা খাচ্ছে, একটু ইট বিষ কিচ্ছু করবি না। না না।
মাশাআল্লাহ, চারটা বানই অনেক সুন্দর বান।
হ্যাঁ হ্যাঁ, একদম মা বোন যে কোনো লোক এসে দোয়া দেখে শুনে যেতে পারবে ইনশাল্লাহ।
এমনি তো দহন করে মজা আছে ভাই। আচ্ছা আচ্ছা, তো গাভীটা অনেক বিগ সাইজের গাভী, আপনার পড়ায় সই সই হয়ে গেছে।
জি জি।
মাশাআল্লাহ, এইটার দাম রাখিছেন কেমন?
এটার দাম চাচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি জি।
দাম দরের সুযোগ আছে ভাই?
হালকা কিছু সম্মান করা যায় ভাই, আমার কিছু না, হালকা কিছু দরদাম করে নিতে পারবি।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি। আরে দেখেন উলান যা দেখছেন না, সম্পূর্ণ দুধ। হ্যাঁ, গরু একটু হাঁটা দাও দেখেন না গরু, দেন উলান দেখছেন না পিছন দেন।
আচ্ছা জি, একটু হাঁটাই দেখেন দর্শক ভাই দেখুক।
হ্যাঁ, তলা দেখা, তলা ছাড়া কিন্তু দুধ হয় না, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
তলাটা দেখছেন সম্পূর্ণ দুধ।
তো ভাই এটা সাইড করে দেন, চলেন তিন নম্বর গাভীটা দেখাই। তিন নম্বর সিরিয়ালে আরেকটা কফি কালারের গাভী দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের গাভী। কি জাতের গাভী এটা?
এটা হচ্ছে Jersey, Indian Jersey, border cross করা।
মাশাআল্লাহ, ইন্ডিয়ান জার্সি বর্ডার ক্রস।
জি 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 জি।
এটার দাঁতে কয় দাঁত?
এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেশ।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা সঙ্গে আছে।
জি। বাচ্চাটা বাচ্চাটা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাও তো অনেক।
জি জি।
জি, এটার বাচ্চা বকনা বাচ্চা।
বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চাটা হচ্ছে হচ্ছে ফিলাকবি বাচ্চা। হ্যাঁ, ফিলা ফিলাকবি বাচ্চা, ইন্ডিয়ানের ভিতরে তো ফিলাকবি গরু সাইজা দেখেন না, ওই সেই জাত।
আচ্ছা, ফিলাকবি বাচ্চা। জি জি, বাচ্চার বয়স কেমন?
মাথাটা, বাচ্চাটার বয়স আছে তেইশ দিন বয়স আছে।
তেইশ দিনে কি গ্রোথ হয়েছে ভাই।
এ পেটেতে বাড়ছে ভাই চল্লিশ কেজি ওজন নিয়ে। হ্যাঁ, জি জি জি।
আচ্ছা আচ্ছা, হাত পা অনেক মোটা মোটা। এটার থেকে দুধ কেমন এই গাভীটার?
এই গাভীটা থেকে যে ভাই নিবি পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবেন সারা বাংলাদেশ।
পনেরো লিটার দুধ গ্যারান্টি।
জি জি। মা আমি দুটি একসাথে হাঁটতে দর্শকের দেখান যে এরকম এরকম জাত মানের গরু কয়টা খামার আল্লাহর কাছে আছে, বুঝছেন?
জি জি, উলান পালান অনেক সুন্দর মাশাআল্লাহ। জি জি,
আর বান চারটা পেন্সিল বান।
উলান পালান তো চারদিক দিয়ে ঠেলে বের হচ্ছে ভাই মাশাআল্লাহ।
জি জি জি।
দুই বেলায় দুধের গ্যারান্টি পনেরো লিটার।
যেমনি পনেরো লিটার। জি জি। যেমনি মা তেমনি বাচ্চা, বুঝলেন?
আচ্ছা, তাহলে এটার দাম রাখিছেন কেমন?
এটা দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি, ঈদের আগে ছাড় ভাই, ঈদের পরে এসব গরু কোন বেচবো তখন আমার কিনা লাগবে এক লাখ সত্তর পঁচাত্তর দিয়ে।
কি বলেন ভাই?
হ্যাঁ, এখন ঈদের সামনে একটা খরিদ্দার কম, এখন গরুর দামও কম।
জি জি। আচ্ছা, গাভী অনেক বিগ সাইজ।
ঈদ ঈদের এক সপ্তাহ পর কিনলে এইসব গরু আমরা কিনা লাগবে না সত্তর পঁচাত্তর করে।
জি জি, আপনি যেরকম ভাবে দাম বলতেছেন আমি দেখতেছি যে ভিডিওর আগেই বললেন যে গরু সব কয়টার গরু থাকবে একদম নিম্ন দামে, দু চার পাঁচ হাজার টাকা লাভে গরু বিক্রি করবেন।
জি জি, এখন যে রেট আছে এ রেট তো ভাই ঈদের পর কিন্তু এই রেট আর দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
এবার যখন যেরাম বাজার তখন সেরাম, যেরাম এখন কিনা কমে আছে বেচাও কমে।
জি জি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ভিডিওতে অনেকক্ষণ সময় দিলেন, তিনটা গাভী দেখালেন ভাই, অনেকক্ষণ সময় দিয়েছেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।